বিশ্ব রেড ক্রস দিবসকে সামনে রেখে এবছর নানা কর্মসূচি আয়োজন করে Indian red cross society Tripura রাজ্য শাখা। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে রেড ক্রস সোসাইটির কার্যালয়ে আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির ও এক বিশেষ গুরুত্বপূর্ণ কর্মশালা। রক্তদান শিবির ও কর্মশালার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
আটই মে বিশ্ব রেড ক্রস দিবস। এবছরের থিম হল কিপিং হিউম্যানিটি অ্যালাইভ। আর এই ভাবনাকে সামনে রেখে আগামীকাল গোটা বিশ্ব জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হবে বিশ্ব রেড ক্রস দিবস। এবছর বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে নানা কর্মসূচি আয়োজন করে Indian red cross society Tripura রাজ্য শাখা। দুদিন ব্যাপী আয়োজিত গুচ্ছ কর্মসূচি বুধবার কার্যত শুরু হয় রক্তদান শিবির ও বিশেষ গুরুত্বপূর্ণ কর্মশালার মধ্য দিয়ে। এদিন Agartala Indian Red Cross Society Tripura রাজ্য শাখার কার্যালয়ে আয়োজিত রক্তদান শিবির ও কর্মশালা আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোসাইটি রাজ্য সরকার চেয়ারম্যান বি কে রায়, সহসভাপতি পরমানন্দ সরকার ব্যানার্জি, সাধারণ সম্পাদক চন্দন দেবনাথ সহ আরও অনেকে। আগামীকাল বৃহস্পতিবার দিবসটি উপলক্ষে আয়োজিত মূল অনুষ্ঠান উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যের সবকটি জেলাতে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি আয়োজিত রক্তদান শিবিরে ভার্চুয়াল উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। বুধবারে আয়োজিত কর্মশালা ও রক্তদান শিবির আনুষ্ঠানিক সূচনা করে রাজ্যপাল বলেন, ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি সমাজের জন্য কাজ করছে। শুধু রক্তদানের মতো কর্মসূচির মধ্যে তারা সীমাবদ্ধতা নেই, দুর্যোগ পরিস্থিতিতেও অসহায় মানুষদের জন্য ত্রাণ সামগ্রী দিয়ে আসছে তারা।
These steps, uh, coupled with the operationalization of air raid warning system and the testing of hotline communications with the Indian Air Force, reflect a proactive approach to national security. And beyond the techno- uh, technological lies a deeper truth. Preparedness is not an act of fear, but a testament to our commitment to protect every life.
Bureau report, search India tnn.